আমরা আছে, আমাদের একটা প্যাকেজ আছে। আমাদের এই মনে করেন সকাল 9টা থেকে বিকেল 4টা 5টা পর্যন্ত আমরা ট্যুরিস্ট নিয়ে ঘুরি। আমরা সরকারি একটা রেট আছে, 6টা স্পট দেখাবো 3500 টাকা। আমার নাম মোহাম্মদ আল হেলাল মোহন।
তো চান্দের গাড়ি কত বছর যাবত চালান?
আমি চান্দের গাড়ি 5 বছর ধরে চান্দের গাড়ি চালাইতেছি।
এই গাড়িগুলো আগে কোথায় চলতো?
আগে লেবুর গাড়ি ছিল।
লেবুর গাড়ি ছিল। চান্দের গাড়ি বানানোর কারণ কি?
চান্দের গাড়ি বানানোর কারণ আমাদের এখানে গেস্ট আসে, বিভিন্ন জায়গার থেকে গেস্ট আসে। এখানে শ্রীমঙ্গল শহর খুব ভালো পায়, এটা ট্যুরিস্ট এলাকা। আর দেখে মনে করেন Lawachara, Madhabpur lake, Nurjahan tea estate, এই বিভিন্ন গোলফ মাঠ সহ।
আপনার চান্দের গাড়ি কয় ঘন্টার জন্য ট্যুরিস্ট নিয়ে যান স্পটগুলোতে?
যে আমরা আছে, আমাদের একটা প্যাকেজ আছে। আমাদের এই মনে করেন সকাল 9টা থেকে বিকেল 4টা 5টা পর্যন্ত আমরা ট্যুরিস্ট নিয়ে ঘুরি।
একদিনে কয়টা প্যাকেজ দেন আপনারা?
একদিনে আমরা 6টা প্যাকেজ দিই।
আচ্ছা, একটা গ্রুপ যদি আপনাদের নিয়ে যায় সারাদিনের জন্য, কত ঘন্টার জন্য আপনারা যাবেন বা কত টাকা চার্জ দাবি করবেন?
জি, আমরা একটা প্যাকেজ আছে, আমরা সরকারি একটা রেট আছে, 6টা স্পট দেখাবো 3500 টাকা।
6টা স্পট 3500 টাকা।
জি। হ্যাঁ, 3500 টাকা।
স্পটগুলোর নাম বলবেন?
অবশ্যই। Lawachara, Madhabpur lake, Nurjahan tea estate, Lal Pahar, Adi Nilkantha, Manipuri Para, rubber বাগান,
বধ্যভূমি। বধ্যভূমি।
বৌদ্ধভূমি।
আচ্ছা, দ্বিতীয় প্যাকেজ কি আছে আপনাদের?
দ্বিতীয় প্যাকেজ আছে এখান থেকে শমশেরনগর গল্ফ মাঠ, 2500 টাকা ভাড়া।
কয়টা স্পট দেখাবেন?
একটা স্পট।
একটা স্পট।
জি।
আর কি কি স্পট আছে আপনাদের?
এখানে বাইক্কা বিল আছে, চা কন্যা আছে, নিরালা পুঞ্জি আছে।
নিরালাপুঞ্জি কোন দিকে আপনাদের?
নিরালা পুঞ্জি এখানে, এটা বর্ডার সাইড।
কত সময় লাগে?
এখান থেকে যেতে 1 ঘন্টা 20 মিনিট লাগে।
আপনাদের যে প্যাকেজ, সর্বনিম্ন কেউ যদি বুকিং দিয়ে নিতে চায়, কয়জন হলে বা কত টাকা হলে আপনারা যান?
আমরা গাড়িতে 10 জন আটে। যেমন নিরালা পুঞ্জি গেলে 3500 টাকা ভাড়া।
তারপর?
তারপরে বাইক্কা বিল এখান থেকে গেলে শুধু 1500 টাকা ভাড়া।
1500 টাকা।
জি।
তো এক্সট্রা কোনো চার্জ নাই?
এক্সট্রা কোনো চার্জ নাই, কারণ আমাদের রেট একটা চার্জ এক্সট্রা যদি আমরা চার্জ দেই আমরা সমস্যা আছে।
কেমন সমস্যা আছে?
সমস্যা বলতে টিউনোর থেকে আমরা একটা বাধা আসছে, অতিরিক্ত ভাড়া চাইলে।
আপনাদের গাড়ি দিয়ে মানুষ যখন যাবে ঘোরার জন্য, তো রাস্তায় যদি কোনো ধরনের সমস্যা হয় তখন আপনারা কি করেন?
জি, রাস্তায় কোনো ধরনের সমস্যা তো হয় না, এখনও আগামীতে হবে না আশা করি।
আজ পর্যন্ত হয় নাই, আর আগামীতে হবে কিনা তাও সন্দেহ।
এটাই আমাদের শ্রীমঙ্গলের ট্যুরিস্ট এসে খুব আনন্দ করে, ভালো পায়। আর কোনো দিন কোনো ট্যুরিস্ট কোনো বিপদের সম্মুখে পড়ে নাই।
আচ্ছা, এখন যারা ট্যুরিস্ট এখানে ঘুরতে আসে, তো তারা কিভাবে আপনাদের গাড়ি বুকিং দিবে সেটা বলেন।
বুকিং যারা সরাসরি আসে আমাদের এখানে, আমাদের কাছে আলাপ উলাপ করে, তারা যতটা স্পট ঘুরবে আমাদের সাথে আলাপ উলাপ করে তারা এই আমাদেরকে বুকিং করে নিয়ে স্পটগুলো আমরা দেখাই।
তারপর
তারপর তো আবার অনলাইনে আছে,
তারপরে অনলাইনে আছে, যেমন মনে করেন ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বিভিন্ন জায়গা থেকে আমাদের নাম্বার আছে ওনারার কাছে। ওনারা এই মনে করেন এক সপ্তাহ আগে, 3 দিন আগে আমাদেরকে বুকিং করে, তারা ফোনে বুকিং করে।
অনলাইনে নাম্বার দেওয়া আছে ফোনে, ফোনের মাধ্যমে।
তারপরে আপনারা নিয়ে যান।
হ্যাঁ, তারপরে তারা আসে, তারিখ মতো আসে, তারপরে আমরা তাদেরকে নিয়ে যাই স্পটে।
তো এখন যারা চান্দের গাড়ি দিয়ে ঘুরতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন যারা ঘুরতে চায় তারা তো আসবেই, আমাদেরকে নিয়ে যাবে। গাড়ি আছে, যে ড্রাইভারের সাথে আলাপ করিয়া তারা হয় ওই ড্রাইভারকে নিয়ে যাবে।
যারা ট্যুরিস্ট, আপনারা তো গাড়ি নিয়ে যান, তাদেরকে আপনারা কি কি ফেসিলিটি দেন?
ফেসিলিটি আর কি, ফেসিলিটি তো মনে করেন তারা আসে, তারা যতগুলা স্পটের নাম বলবে এতগুলা স্পট তারা দেখায়, এই ফেসিলিটি।
মানে তারা যতগুলো মানে যত সময় চাইবে তত সময় দেবেন?
হ্যাঁ, যত সময় বলতে মনে করেন সকাল 5টা পর্যন্ত, 5টা পর্যন্ত আমরা তারা টাইম বলি, 5টা পর্যন্ত ঘুরবো।
স্পট 5টা পর্যন্ত খোলা,
তারপরে মনে করেন আধা ঘন্টা 1 ঘন্টা লেট হইলেও আমাদের কোনো সমস্যা নাই, আমরা ফেসিলিটি দিই।
আচ্ছা, আপনার চান্দের গাড়ি সারাদিনে কয়টা টিপ মারেন?
জি,
একটাই
সারাদিনে আমরা একটা টিপেই মারি।
3500 টাকা একটা প্যাকেজ।
হ্যাঁ, 3500।
মানে আপনাদের পুষে কেমন সেটা বলবেন?
আমাদের পুষে বলতে আমাদের তো খরচ আছে, মনে করেন মাজন আছে, মাজনডে মনে করেন যেমন 3500 টাকার টিপও গেলাম, টিপও গিয়া মনে করেন এই 800 টাকার তেল লাগবে, 800 টাকার তেল লাগবে, 200-250 টাকা তো নিজের খরচ লাগে।
200 টাকা নিজের খরচ,
তারপরে মাজনডে দিই, মাজন এইখান থেকে আমাদের একটা টিপ পিস দেয়, 200 বা 300 বা 400 আমাদেরকে দেয়।
মানে আপনাদের রোজ কত টাকা থাকে?
আমাদের রোজ মনে করেন বেতন সহ মনে করেন 500-600 টাকা পড়ে
একটা বেতন যা দিয়েছে
মানে মোটামুটি চলা যায়।
মোটামুটি।
যারা ট্যুরিস্ট আপনাদের নিয়ে যায় সারাদিনের জন্য, তারা কি আপনাদের খাবার দাবার খাওয়ায়?
হ্যাঁ, কোনো পার্টি আছে খাওয়ায় সমাদর করে, আমাদেরকে আপ্যায়ন করে। আবার কেউ আছে মনে করেন যার সামর্থ্য কম আছে, আমরা এক কাপ চা খাইবার জন্য বলে না। আবার যারা আছে এই আমাদেরকে ছাড়া ভাতও তারা খায় না, কোনো কোনো টুরিস্ট আছে।
সে বলে
আপনার শহর শ্রীমঙ্গল, আপনার এলাকায় অনেকগুলো পর্যটন স্পট আছে।
জি, আমার
যারা টুরিস্ট, যারা ঘুরতে এখনো আসে নাই, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আসে নাই তারা তো মনে করেন, যারা নতুন আসে আমাদের এখানে, নতুন যারা আসে মনে করেন আমাদের শ্রীমঙ্গল খুব সুন্দর শহর।
এইভাবে না, আমি
শ্রীমঙ্গলের এলাকায় যে আশেপাশে যে স্পটগুলো আছে খুব সুন্দর, আনন্দ ভোগ করতে পারবেন। আর এখানে আছে নিরালাপুঞ্জি, গল্ফ মাঠ, এই হামাম ঝর্ণা, এদিকে আসলে আপনারা খুব আনন্দ ভোগ করতে পারবেন।
এটা ওইটা আমাকে আমার একটু বোঝাইবেন।
আপনার চান্দের গাড়ি দিয়ে সারাদিন কয়টা ট্রিপ মারেন?
আমরা তো একটা টিপ মারি, কোনো সময় দুইটা পাই।
তো কেমন যায় দিনগুলো?
দিনগুলো মোটামুটি আগের চাইতে এখন ভালো,
মানে মোটামুটি ইনকাম কেমন হয়?
মোটামুটি আগের চাইতে এখন মনে করেন কিছু ভালো, কারণ এখন পর্যটক আসতেছে। আর আমরা তো যারা পর্যটক আসে ওনাদের সাথে আমরা ভালো আচার ব্যবহার করি, যাতে ওনারা আবার রিটার্ন আমাদের শ্রীমঙ্গলে আসে, বুঝছেন?
Thank you.
এই।